এ ভাই, কিসের তো অহংকার, কিসের তো দাপট, কিসের তো খুশি? একদিন তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? ভাই বন্ধু, আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ওরে যে তোমাকে করলো সৃজন, যে তোমাকে করলো সৃজন, তাকেই ভুলে গেছো। কার লাগিয়া কান্দরে মানুষ, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দরে মানুষ, কার লাগিয়া হাসো। এ আমার সামনে উপবিষ্ট যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালের মা, দিলের কান দিয়া শোনো রে মা। এ আমার বাবা, একটু দিলের কান দিয়া শোনো। একটা মানুষ যখন মারা যায়, 24টা ঘন্টা পরে তার পায়খানার রাস্তা দিয়ে একটা পোকা বাহির হয়। কিতাবের মধ্যে লেখি, এই পোকাটা বাইর হইয়া গোটা শরীরটার মধ্যে ছড়ায়া যায়, গন্ধ বাইর হয়ে যায়। এই পোকাটা দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী চিনে না, এই পোকাটা কোনো এমপি মন্ত্রী চিনে না, কোনো সম্পদশালী মানুষকে চিনে না, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী চিনে না। এই পোকাটা ইমাম, মুয়াজ্জিন আর মুসল্লি চেনে না। এই পোকাটা যখন বাহির হয়ে যায়, গোটা দেহের ভিতরে ছড়ায়া যায়, গন্ধ ছড়ায়া যায়। যেই মহিলাটার সাথে 40 বছর সংসার করলেন, ওই মহিলাটা পর্যন্ত বলবে, লাশটারে তাড়াতাড়ি দাফন দিয়া দাও, আর রাইখো না। যেই সন্তানটারে নিজে না খাইয়া খাওয়াইছেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়া সন্তানের জন্য কর্ম করেছেন, যেই সন্তানের মুখের মধ্যে মজার মজার খাবার দেওয়ার জন্য পরের হক মাইরা খাইছেন, সুদের উপর টাকা আনছেন, আবার সুদ দিছেন, যেই সন্তানের সুখের জন্য, যেই সন্তানের সুখের জন্য হারাম কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, হারাম টাকা উপার্জন করছেন, ওই সন্তান পর্যন্ত তোমাকে কবরের রাস্তা থেকে ফিরাবে না। জোরে কোন ঠিক কিনা?
সন্তানও তোমারে ফিরে রাখবো না। আমার বাবা আমাকে খুশি রাখার জন্য সুদ খাইছে, আমাকে খুশি রাখার জন্য ঘুষের সাথে সম্পর্ক ছিল, আমাকে খুশি রাখার জন্য হালাল উপার্জন ছাইরা হারাম উপার্জন ধরছে। ওই সন্তানও কইব কি, আব্বা মরছে তাড়াতাড়ি মাটি দে। কথা কোন ঠিক কি না? আজকে সমাজের সন্তানরা তো আরো ডিজিটাল, কেমন কয় এত বড় বড় বিল্ডিং এর মালিক আমার বাপে, এই বিল্ডিং যে আমার নামে কবে বুড়া মরে নাকি? কথা কোন ঠিক কি না? স্বার্থপর হয়ে গেছে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ আপন না। এ ভাই, দুনিয়ার মানুষ স্বার্থপর। ভাই ভাইকে ভালোবাসে স্বার্থ আছে, ভাই বোনকে ভালোবাসে স্বার্থ আছে। এক সময় শুনতাম মা বাবা সন্তানরে ভালোবাসে, কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থ। কিন্তু এখন দেখি মা বাবাও সন্তানরে ভালোবাসে, স্বার্থ আছে। জোরে কোন ঠিক কিনা? কেমনে বুঝলাম? পরকিয়া কইরা স্বামী যাই না যাবে, দেখছে মাইয়া দেখছে, গত কয়েক বছর আগের ঘটনা, মেয়ে দেখছে বাবা কাজে যায়, তো মা আরেক পুরুষের সাথে পরকীয়ার সম্পর্ক, তো মেয়ে যদি বইলা ফেলে, এই জন্য নিজের মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা এত কষ্ট কইরা দুনিয়াতে যেই সন্তানরে আনছে, পরকীয়ার প্রেমে পইরা ওই ভালোবাসার প্রেমিকের জন্য নিজের সন্তানকে বালিশ চাপা দিয়ে হত্যা করছে। বুঝা গেল দুনিয়াতে এখন ভালোবাসা উঠে গেছে, মার কাছে সন্তান কি নাই, নিরাপদ নাই, বাবার কাছে মেয়ে নিরাপদ নাই, মার কাছে ছেলে নিরাপদ নাই। বুঝা গেল স্বার্থ ছাড়া ভালোবাসেন যিনি, তিনি কে? মানুষ পাঁচটা জগৎ অতিক্রম করবে। কয়টা জগৎ? পাঁচটা। এক নাম্বার জগৎ আলমে আরওয়া, অর্থাৎ রুহের জগৎ, যেই জগৎটা আমাদের জন্য অতিবাহিত হইয়া চলে গেছে। পরবর্তী জগৎ হচ্ছে আলমে আরহাম, অর্থাৎ মায়ের উদর, ওই জগৎটাও আমরা অতিবাহিত করে চলে এসেছি। তিন নাম্বার জগৎ যেটার নাম হচ্ছে আলমে দুনিয়া, যেটার মধ্যে আমরা বর্তমানে আছি। চার নাম্বার জগতের নাম আলমে বরজখ, অর্থাৎ কবরের জিন্দেগি। পাঁচ নাম্বার জগৎটার নাম হচ্ছে আলমে আখেরাত। জগৎ কয়টা? পাঁচটা। আলমে আরওয়া রুহের জগৎ, শুরু আছে শেষ আছে। আলমে আরহাম মায়ের উদর, এই জগতের শুরু আছে শেষও আছে। তিন নাম্বার আলমে দুনিয়া, এই জগতেরও শেষ আছে শুরু আছে, শুরু আছে শেষ আছে। চার নাম্বার জগৎ আলমে বরজখ, অর্থাৎ কবরের জিন্দেগি, ওইটারও শুরু আছে শেষ আছে।
কিন্তু 5 নাম্বার যে জগৎটা, এটা অনেক ভয়ঙ্কর জগৎ। যদি জান্নাতি হয়ে যাও তো আজীবনের জন্য শান্তি আর শান্তি, যার মধ্যে চুল পরিমাণ কোনো অশান্তি নাই। আর যদি কোনো গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে আসামি হইয়া কাঠগড়ায় দাঁড়ায় যেতে হয়, তাইলে জাহান্নামে আল্লাহ ঢুকায় দিবে, ওই জায়গায় অশান্তি ছাড়া চুল পরিমাণ কোনো শান্তি নাই। এজন্য ভাই, এই বিষয়গুলা নিয়ে একটু চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? মানুষ পাঁচটা জগৎ অতিক্রম করবে। জগৎ কয়টা? পাঁচটা। এক নাম্বার আলমে আরওয়া, অর্থাৎ রুহের জগৎ, যেই জগৎটার শুরু আছে আবার শেষও আছে। দুই নাম্বার জগৎটার নাম হইল আলমে আরহাম, অর্থাৎ মায়ের উদর, মায়ের পেটে যে বাচ্চা থাকে ওইটা হইল মায়ের জগৎ, মায়ের পেটের জগৎ। এই জগতেরও শুরু আছে আবার শেষও আছে। তিন নাম্বার জগৎটা হইল আলমে দুনিয়া, এই জগতেরও শুরু আছে আবার শেষ আছে। চার নাম্বার আলমে বরজখ, কবরের জিন্দেগি, এই জিন্দেগিরও শুরু আছে আবার শেষ আছে। কিন্তু পাঁচ নাম্বার যে জগৎ আলমে আখিরাত, আল্লাহ নবী বলেছেন এই জগৎটা কারো জন্য সৌভাগ্যের জগৎ, আবার কারো জন্য দুর্ভাগ্যের জগৎ। সৌভাগ্যের জগৎ কাদের জন্য? যেই মানুষগুলো আল্লাহর হুকুম মতো চলছে, নবীর তরিকা অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করেছে, তাদের জন্য আখিরাতটা বড় সৌভাগ্যবান, জান্নাতে শুধু শান্তি আর শান্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি গুনাহ করার কারণে, আল্লাহর হুকুম না মানা চলার কারণে, আল্লাহর নবীর তরিকায় না চলার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিনের সেই আসামির কাঠগড়ায় দাঁড়ায় যেতে হয়, বিশ্বনবী বলেছেন ওই মানুষটার জন্য দুর্ভাগ্যের জগৎ হইল আলমে আখিরাত। দেখেন বাজান, আখিরাতের জিন্দেগিটা কেমন। আল্লাহ নবী বলেছেন এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গাটার মধ্যে যদি সরিষা দানা দিয়া পরিপূর্ণ করে দেওয়া হয়, আর 1000 বছর পরে পরে একটা পাখি আইসা যদি একটা করে দানা খেয়ে নিয়ে যায়, এমন একটা সময় আসবে এই দানাগুলা শেষ হয়ে যাবে। কিন্তু আখিরাতের জিন্দেগি এমন, যেই জিন্দেগি জীবনে কোনোদিন শেষ হবে না।
এই জন্য সাহাবায়ে কেরাম আখিরাতের জিন্দেগি নিয়ে বড় টেনশন করতেন, কবরের জিন্দেগি নিয়ে টেনশন করতেন। রুহের জগৎ যেটা চলে গেছে ওটা নিয়ে কোনো টেনশনের দরকার নাই। আলমে আরহাম যেটা মায়ের উদর, ওই জগৎটা নিয়েও টেনশন করার দরকার নাই। যা গেছে তো গেছে, কারণ তখন তো আমি নিষ্পাপ মাসুম ছিলাম। দুনিয়ার জিন্দেগি নিয়েও টেনশনে ছিলেন। যে আমল করলাম এই আমলগুলা যদি আমার আল্লাহর দরবারে কবুল না হয়, তাইলেই তো জাহান্নামের আসামি হয়ে যাইতে হবে। সাহাবায়ে কেরাম দুনিয়া নিয়ে টেনশন করছে, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কেমন টেনশন করেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বকরির বাচ্চা হাতে নিয়ে কয়, এরে বকরির বাচ্চা, তুই তো আমি বনি আদমের থেকেও ভালো। তরে বনি আদম হালাল ভাবে খায়া, হালাল ভাবে জবাই করে খায়া ফেলবে, তুই তো কামিয়াব হয়ে গেলি রে বকরির বাচ্চা। কিন্তু আমি ওমরের আমল যদি আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টজনক না হয়, তাহলে আমার কবরে একটার দুইটা না 99টা সাপ এসে আমারে কামড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিতে পারে, আল্লাহ চাইলে ওই সার্টিফিকেট নিতেও পারে। জোরে কোন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী, নরম সাহাবী। আবু বকর ছিলেন নরম সাহাবী, হযরত ওমর ছিলেন গরম সাহাবী। যত গরম হোক ওই গরম সাহাবীও পর্যন্ত এক জায়গায় এসে নরম হয়ে যায়। জায়গাটা কি? যে আল্লাহ আমার এই সুসংবাদ দিতে পারে, ওই আল্লাহ আমার আবার দুঃসংবাদও দিতে পারে। ওই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করতেন আর বলতেন, গাছ, ও গাছ, তুমি তো আমার থেকে ভালো, তোমার এ বনি আদম কাইটা লাকড়ি বানায়া পুরা ফেলবে। এ মাটি, তুমি তো আমার থেকে ভালো, তোমার তো কোনো হিসাব নাই। কিন্তু আমি আবু বকর যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, জানি না আমার কপালে কি আছে। আহারে, আমি যদি গাছ হইতে পারতাম, আমি যদি মাটি হইতে পারতাম, তাইলে তো আমার কোনো হিসাব হইতো না। জোরে এখন ঠিক কিনা?
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে আইসা শুধু কান্নাকাটি করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, রে ওসমান, কি ব্যাপার কি ব্যাপার, তোমাকে একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, নবীজি জাহান্নামের যখন বয়ান করে, জাহান্নামের বয়ান শুই নাও তুমি এত কান্নাকাটি করো না, কবর দেখে তুমি যে পরিমাণে কান্নাকাটি করো। ওসমান হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করে আর বলে, রে সাহাবায়ে কেরাম, কবর দেখলে আমার অনেক ভয় লাগে। কারণ হইল নবীজি বলেছেন, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, দুনিয়া এবং আখিরাত দুইটাকে আমার আল্লাহ আমারে দেখাইছে, কিন্তু এই জান্নাত জাহান্নাম, আখিরাত এবং দুনিয়া, ইহকাল আর পরকাল, এই দুই জায়গার মধ্যে সবথেকে ভয়ঙ্কর যে জায়গাটা হইল, ওই জায়গাটা হইল কবর। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আল্লাহ নবী বলেছেন সবথেকে ভয়ঙ্কর জায়গা হইল কবর। এই জন্য আমি কবর নামক জায়গাটা দেখলে আমি বড় ভয় পাই, কারণ এটা তো আখিরাতের সর্বপ্রথম গেট। এই কবর নামক গেটের মধ্যে আমি আইসা যদি সার পাওয়া যায়, তাহলে পরবর্তী গেটগুলোর মধ্যে আমার আল্লাহ আমার জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যারা আমাদের মডেল মডেল মডেল, আজকে তো আমরা সাহাবায়ে কেরামদেরকে মডেল বানাই নাই, মডেল বানাইছি খেলোয়াড়দেরকে, মডেল বানাইছি নায়কদেরকে, মডেল বানাইছি গায়কদেরকে। এই জন্যই বর্তমান সমাজের মধ্যে শিক্ষিত বেশি যারা, তারাই নাস্তিক হয়। জোরে কোন ঠিক কিনা? আর যদি মডেল বানাইতো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, মডেল বানাইতো সাহাবায়ে কেরামকে, তাইলে শুধু দুনিয়াতে কামিয়াব হইতো না, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আল্লাহ কামিয়াব করে দিতে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সময় অল্প, বেশি আলোচনা করার সময় নাই, কিন্তু একটা জিনিস দিলের কান দিয়া শুনো, টাকার কোনো ক্ষমতা নাই, সম্পদের কোনো ক্ষমতা নাই, বাড়ি গাড়ি নারীর কোনো সম্পর্ক আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহর কাছে সম্পর্ক হইল একজন ইমানদার মুসলমান, খাঁটি ইমানদারের সম্পর্ক। জোরে এখন ঠিক কিনা? যার ভিতর ইমান আছে তার দাম আছে, যার কোনো ইমান নাই তার কোনো দাম নাই। নবীজি বলেছেন, যেই মানুষটার ভিতরে ইমান আছে ওই মানুষটা হইল মুর্দা, যার ভিতর ইমান নাই ওই মানুষটা হইল, যার ভিতর ইমান নাই সে হইল জিন্দা না মর্দা। যার ভিতর ইমান আছে তারে কয় জিন্দা, যার ভিতর ইমান আছে সে জীবিত জিন্দা, যার ভিতর ইমান নাই ওই মানুষটা হইল মুর্দা। জোরে কোন ঠিক কিনা? এই জন্য যার ভিতর ইমান আছে একজন সাচ্চা ইমানদার, একজন মুসলমানের ভিতরে টেনশন, আমি যে খাইতেছি খাওয়ার উপর আল্লাহর সন্তুষ্ট আছে কিনা, আমি জবান দ্বারা কথা বলতেছি, এই কথার মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট আছে কিনা। একজন মুমিন সব সময় চিন্তা করে আমার কাজে কর্মে আমার আল্লাহ সন্তুষ্ট আছে কিনা। যদি আমার কাজে কর্মে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, জাহান্নামের শাস্তি ছাড়া আমার কোনো উপায় নাই। জোরে কোন ঠিক কিনা?
দুনিয়ার যত সম্পদশালী হোক না কেন দুনিয়া থেকে যাইতে হবে কি হবে না? জোরে বলেন, হবে না? কেউ থাকতে পারছে? কথা বলেন, থাকতে পারছে? ফেরাউন থাকতে পারছে? নমরুদ থাকতে পারছে? সাদ্দাদ থাকতে পারছে? আবু জাহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা থাকতে পারছে? পারে নাই। দুনিয়ার সম্পদশালীরাও থাকতে পারে নাই, ফকিন্নিও থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। এখন যারা আছে তারাও থাকতে পারে না, পারবেও না। জোরে কোন ঠিক কি না? তো আমাদের দুনিয়া এবং আখিরাত নিয়ে টেনশন করার দরকার আছে না নাই? আছে না? যে মন চাই জিন্দেগি যেমনে মন চাই এমনি চলমু, তা না। ভাবার বিষয়, এই যে সময় আমি কাটাইতেছি, আমার থেকে সম্পদওয়ালা মানুষ তো দুনিয়াতে ছিল এক সময়, এখন নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্যই বুদ্ধিমান একজন বলেছেন, যদি নিজের জীবনটাকে একটু উপভোগ করতে চাও, নিজের জীবন সম্পর্কে জানতে চাও, তাহলে তিন জায়গায় যাও। কয় জায়গায়? আরো জোরে বলেন, কয় জায়গায়? এক নাম্বার হাসপাতাল। এক নাম্বার কোথায়? হাসপাতাল। হাসপাতালে গেলে নিজের জীবন সম্পর্কে একটু উপভোগ করতে পারবা। কেমন? আল্লাহ তুমি তো আমারে সুস্থ রাখছো, এই প্রত্যেকটা মানুষ তো অসুস্থ, জোরে কোন ঠিক কিনা? দুই নাম্বার জায়গা জেলখানা। কোথায়? জেলখানায় মাঝে মধ্যে একটু যাইবেন, ভিতরে না বাইরে একটু অনুভব করবেন। আল্লাহ ওরা তো পরাধীন, আমি তো স্বাধীন, মন চায় যেমনে মন চায় এমনে চলাফেরা করতে পারতেছি, সে তো চাইলেও পারতেছে না। তিন নাম্বার জায়গা হচ্ছে কবরস্থান। তিন নাম্বার জায়গা কি? কবরস্থানে গিয়া মাঝে মধ্যে একটু টেনশন করবেন, ভাববেন, চিন্তা করবেন, এই জায়গায় আমার মতো শক্তিশালী কত মানুষ দুনিয়াতে ছিল, এখন নাই। কত এমপি মন্ত্রী শুয়ে আছে, কত দাপটওয়ালা শুয়ে আছে, কত সবল মানুষ শুয়ে আছে। দুনিয়াতে থাকা অবস্থায় সবল ছিল তো দুর্বলকে আঘাত করেছে, গরিব মানুষের ক্ষেতের আইল ব্যাঙ্গা খাইছে। কথা বলেন ঠিক কিনা? পরেরটা মাইরা খাইছে, মানুষকে কষ্ট দিয়েছে, অত্যাচার করছে, জুলুম করছে, এমন মানুষ এই জায়গায় শুয়ে আছে। তাদের তুলনায় তো আমরা কিছুই না। এই জন্য নিজের জীবনটাকে যদি অনুভব করতে চাও, তিনটা জায়গায় যাও। এক নাম্বার হাসপাতাল, দুই নাম্বার জেলখানা, তিন নাম্বার কোন জায়গায়? কবরস্থান। পারবো না ইনশাআল্লাহ? ভাবেন, ভাবেন, চিন্তা করেন। সম্পদওয়ালারা থাকতে পারে নাই, সম্পদশালীরা থাকতে পারে নাই, ক্ষমতাওয়ালারা থাকতে পারে নাই। বোঝা গেল সম্পদের মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই। শান্তির হাওয়াজ পাওয়ার হাউজের মালিক যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে?
পৃথিবীর অন্যতম একজন ধনী মহিলা, নাম হইল রানী এলিজাবেথ। নাম শুনছেন না? পৃথিবীর অন্যতম একজন ধনী মহিলা রানী এলিজাবেথ 70 বছর বাঁচছে। তার কপালের মধ্যে একটা হীরক খণ্ড ছিল, ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন। এই হীরক খণ্ডটার দাম হইল ৩,৫০০ কোটি মার্কিন ডলার। বাংলাদেশি 1000 নোট দিয়া যদি এতগুলা টাকা বস্তা বইরাও দিয়া দেয়, আপনি মাথায় নিয়ে কুলাইতে পারবেন না, এত দাম আছিল। 70 বছর পর্যন্ত রানী এলিজাবেথের এই হীরক খণ্ডটা কপালে শোভা পাইল। এই মহিলাটা ছিল কাফের, তার ভিতর ঈমান ছিল না, আল্লাহ রাসূল মানত না। এই মানুষটা যখন মারা গেছে, আজরাইল তারে ছাড় দেয় নাই। রানী এলিজাবেথ হাজার কোটি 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 টাকার মালিক ছিল, টাকায় বাঁচায় রাখতে পারে নাই। পৃথিবীর কোন দামি হাসপাতাল তারে বাঁচায় রাখতে পারে নাই, পৃথিবীর মধ্যে সব থেকে বড় ডাক্তার তারে বাঁচায় রাখতে পারে নাই, পৃথিবীর বড় কবিরাজ তারে বাঁচায় রাখতে পারে নাই। আজরাইল একটা সেকেন্ডের জন্য তারে সময় দিছেনি? কথা বলেন, দিছে? দেয় নাই। আজরাইল একটা সেকেন্ডের জন্য তারে সময় দেয় নাই, আজরাইল তারে ছাড় দেয় নাই। এ ভাই, কিসের তো অহংকার, কিসের তো দাপট, কিসের তো খুশি? একদিন তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কি না? ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ওরে যে তোমাকে করলো সৃজন, যে তোমাকে করলো সৃজন, তাকেই ভুলে গেছো। কার লাগিয়া কান্দরে মানুষ, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দরে মানুষ, কার লাগিয়া হাসো। এ আমার সামনে উপবিষ্ট যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালের মা, দিলের কান দিয়া শোনো রে মা, এ আমার বাবা একটু দিলের কান দিয়া শোনো। একটা মানুষ যখন মারা যায়, 24টা ঘন্টা পরে তার পায়খানার রাস্তা দিয়ে একটা পোকা বাহির হয়। কিতাবের মধ্যে লেখি, এই পোকাটা বাইর হইয়া গোটা শরীরটার মধ্যে ছড়ায়া যায়, গন্ধ বাইর হয়ে যায়। এই পোকাটা দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী চিনে না, এই পোকাটা কোনো এমপি মন্ত্রী চিনে না, কোনো সম্পদশালী মানুষকে চিনে না, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী চিনে না। এই পোকাটা ইমাম, মুয়াজ্জিন আর মুসল্লি চেনে না। এই পোকাটা যখন বাহির হয়ে যায়, গোটা দেহের ভিতরে ছড়ায়া যায়, গন্ধ ছড়ায়া যায়। যেই মহিলাটার সাথে 40 বছর সংসার করলেন, ওই মহিলাটা পর্যন্ত বলবে লাশটারে তাড়াতাড়ি দাফন দিয়া তো আর রাইখো না। যেই সন্তানটারে নিজে না খাইয়া খাওয়াইছেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়া সন্তানের জন্য কর্ম করেছেন, যেই সন্তানের মুখের মধ্যে মজার মজার খাবার দেওয়ার জন্য পরের হক মাইরা খাইছেন, সুদের উপর টাকা আনছেন, আবার সুদ দিছেন, যেই সন্তানের সুখের জন্য, যেই সন্তানের সুখের জন্য হারাম কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, হারাম টাকা উপার্জন করছেন, ওই সন্তান পর্যন্ত তোমাকে কবরের রাস্তা থেকে ফিরাবে না। জোরে কোন ঠিক কিনা? সন্তানও তোমারে ফিরা রাখবো না। আমার বাবা আমাকে খুশি রাখার জন্য সুদ খাইছে, আমাকে খুশি রাখার জন্য ঘুষের সাথে সম্পর্ক ছিল, আমাকে খুশি রাখার জন্য হালাল উপার্জন ছাইরা হারাম উপার্জন ধরছে। ওই সন্তানও কইব কি, আব্বা মরছে তাড়াতাড়ি মাটি দে। কথা কোন ঠিক কিনা? আজকে সমাজের সন্তানরা তো আরো ডিজিটাল, কেমন কয়, এত বড় বড় বিল্ডিং এর মালিক আমার বাপে, এই বিল্ডিং যে আমার নামে কবে বুড়া মরে নাকি? কথা কোন ঠিক কিনা? স্বার্থপর হয়ে গেছে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ আপন না। এ ভাই, দুনিয়ার মানুষ স্বার্থপর। ভাই ভাইকে ভালোবাসে স্বার্থ আছে, ভাই বোনকে ভালোবাসে স্বার্থ আছে। এক সময় শুনতাম মা বাবা সন্তানরে ভালোবাসে, কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থ। কিন্তু এখন দেখি মা বাবাও সন্তানরে ভালোবাসে, স্বার্থ আছে। জোরে কোন ঠিক কিনা? কেমনে বুঝলাম? পরকিয়া কইরা স্বামী যাই না যাবে, দেখছে মাইয়া দেখছে, গত কয়েক বছর আগের ঘটনা, মেয়ে দেখছে বাবা কাজে যায়, তো মা আরেক পুরুষের সাথে পরকীয়ার সম্পর্ক, তো মেয়ে যদি বইলা ফেলে, এই জন্য নিজের মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা এত কষ্ট কইরা দুনিয়াতে যেই সন্তানরে আনছে, পরকীয়ার প্রেমে পইরা ওই ভালোবাসার প্রেমিকের জন্য নিজের সন্তানকে বালিশ চাপা দিয়ে হত্যা করছে।
বোঝা গেল দুনিয়াতে এখন ভালোবাসা উঠে গেছে, মার কাছে সন্তান কি নাই, নিরাপদ নাই, বাবার কাছে মেয়ে নিরাপদ নাই, মার কাছে ছেলে নিরাপদ নাই। বোঝা গেল স্বার্থ ছাড়া ভালোবাসেন যিনি, তিনি কে? আরো জোরে কন, আল্লাহ। আল্লাহ স্বার্থ ছাড়া ভালোবাসেন বান্দাদেরকে। যিনি একজন মাত্র আছেন স্বার্থ ছাড়া ভালোবাসে, তিনি কে? আল্লাহ। নেতার পিছনে ঘুরেন, স্বার্থ শেষ, নেতা তোমার লাত্তি মাইরা গুলিস্তান পাঠায় দেব। কথা কোন ঠিক কিনা? একজনের সাথে ভালো সম্পর্ক, আরেকজন আয়া কব, ভাই এই যে দিয়ে আপনার লগে চলাফেরা করে, লোক তো হ্যাঁ বেশি সুবিধার না, আপনি কার লগে চলাফেরা করেন? যখন দিয়ে কিরে তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবো গা, ওরে আমার লগে লাগতে 19-তে 20 হইলেই নগদে পোল্টি মারে, এমন আছে না নাই? কথা বলেন আছে না নাই? কিন্তু আমার আল্লাহ কত রহমান, আল্লাহ স্বার্থ দিয়া বান্দারে ভালোবাসে না, আল্লাহ রাব্বুল আলামিন নিঃস্বার্থভাবে বান্দারে ভালোবাসে। বুঝলা কেমনে? বুঝলা কেমনে? আল্লাহ যদি স্বার্থ দিয়া ভালোবাসতো তাইলে কইতো কিরে, তোরে তো আমি আল্লাহ দুনিয়াতে গোলামি করার জন্য পাঠাইছিলাম। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমারে এবং জিন জাতিকে আমি আল্লাহ আমার গোলামির জন্য পাঠাইছি। তুমি যে ফজরে নামাজ পড়ো না, আজকে তোমার খাওন আমি বন্ধ করে দিলাম, এটা কোনোদিন করছিনি? কথা কয় না, করছে? করে নাই। একক তো নামাজ না পড়ার কারণে যদি আল্লাহ খানা বন্ধ করে দিত, এলাকার মানুষ খাওন খাইবার লাগে হইল নামাজ পড়তে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো নামাজ না পড়ার কারণে খাবার তোমার বন্ধ করে নাই, আল্লাহর নাফরমানি করার কারণে তোমার একটা চক্ষু অন্ধ করে দেয় নাই, আল্লাহর নাফরমানি করার কারণে তোমার একটা হাতকে অচল করে দেয় নাই, আল্লাহর নাফরমানি করার কারণে তোমার পাওকে একটা পঙ্গু করে দেয় নাই, আল্লাহর নাফরমানি করার কারণে তোমারে তো আল্লাহ বোবা বানায় দেয় নাই। আল্লাহ কত রহমান, কত রহিম, কত মায়ার আল্লাহ, কত মোহাব্বতের আল্লাহ। এই জন্য আল্লাহ বলে, বান্দা গুনাহ করছো নৈরাশ হয়ো না, আমি আল্লাহ একজন আছি, আমি আল্লাহ একজন আছি, আমার কাছে তওবা কর, আমার কাছে তওবা কর। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। এ বান্দা, তুমি যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলো, এ বান্দা তুমি যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ যদি গুনাহ করে ফেলো, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহ তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিব।
এই জন্য বান্দা যত গুনাহ করে আল্লাহ কয় আমি আল্লাহ তরে বানাইলাম, আমি খোদা তুই আমার বান্দা, আমি আল্লাহ তুই আমার বান্দা। আমি যদি স্বার্থের জন্য তোরে ভালোবাসতাম তাইলে তো আমি তোরে কবে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যাইতাম, জোরে কোন ঠিক কিনা? এই জন্য কয় আমি তো তোরে বানাইলাম, আমি আল্লাহ তো তোরে বানাইলাম, এরে বান্দা তুই নৈরাশ হই না, যত তাড়াতাড়ি সম্ভব আমার রাস্তায় তুই ফিরায়। যদি আমার রাস্তায় ফিরে আসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। যখন তুমি বান্দা আমার রাস্তায় ফিরে আসবা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যখন আমি আল্লাহর ইবাদতের মধ্যে যখন তুমি প্রবেশ করবা, তুমি গোলাম রে আমি আল্লাহ জান্নাতের রাস্তা দেখায়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অল্প আলোচনা করেছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝার এবং বুঝে আমল করার তৌফিক দান করে।